আপনি চট করে বাংলাদেশে ঢুকে পড়বেন আপনার ঢুকে পড়ে কষ্ট করতে হবে না আপনাকে বাংলাদেশের জনগণ এই দেশে ফিরে নিয়ে এসে বিচারে মুখোমুখি করবে আপনি কিসে ঢুকে পড়ার স্বপ্ন দেখেন আপনার ঢুকে পড়ার জন্য কষ্ট করতে হবে না বাংলাদেশের জনগণই আপনাকে বাংলাদেশে নিয়ে এসে আইনের আওতায় বিচারের মুখোমুখি করে শুধুমাত্র সাপলা চত্বর নয় আঠাইশে অক্টোবর দুই হাজার ছয় সালে আপনি নদী বৈঠার নির্দেশদাতা হিসেবে হুকুমের আসামি হিসেবে আপনাকে বিচারে মুখোমুখি করা হবে এই আন্দোলন যখন সফলতার ধার প্রান্তে তখন স্বৈরাচারী খুনি সরকার মনে করেছিল বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে দিলে আন্দোলন নিষিদ্ধ হয়ে আমাদেরকে থামিয়ে দিতে পারলে আন্দোলন থামিয়ে দেওয়া হবে আজকে ছাত্র বাংলাদেশের জনগণকে আমরা স্পষ্ট বার্তা দিতে চাই সেদিন নিশ্চয়ই আপনারা প্রমাণ করেছেন জামাত ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে আমাদেরকে নিষেধাজ্ঞা দিয়ে আমাদেরকে ব্যান করে বাংলাদেশের জনগণ থেকে বিচ্ছিন্ন করা যায় না বরং আপনার এই নিষেধাজ্ঞা আন্দোলন সফল করার ক্ষেত্রে কয়েক সামনে দিকে এগিয়ে দিয়েছেন আপনি আমাদেরকে নিষেধাজ্ঞা দিয়েছেন আর জনগণ এবং ছাত্র জনতা আমাদেরকে বুকে টেনে নিয়ে আন্দোলনকে সফলতার দিকে নিয়ে গেছে আপনি আমাদেরকে নিষেধাজ্ঞা দিয়ে এক রাখতে পারলেন না আপনি ক্ষমতায় না থেকে সাড়ে পনেরো মিনিট না সাড়ে পনেরো সেকেন্ডও থাকতে পারলেন না আর বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরের লোকেরা আপনার সমস্ত স্টিম রোলারকে উপেক্ষা করে বিরোধী দল হিসাবে আমরা সাড়ে পনেরো বছর আপনার নির্যাতন মোকাবেলা করে এই বাংলাদেশ অবস্থান করছে এক সেকেন্ডের জন্য আমরা আপোষ করি নাই আমাদের নেতৃবৃন্দ ফাঁসির মঞ্চে গিয়েছে আমাদের বাড়ি ঘর দিয়ে ভেঙে দেওয়া হয়েছে এই বাংলাদেশের জনগণ নির্যাতিত নিপীড়িত হয়েছে কিন্তু বাংলাদেশ জামাত ইসলামীর মতো এত অত্যাচার জুলুম আর কার উপরে করা হয় নাই এরপরও জামাতের নেতৃবৃন্দ ফাঁসির মুখে হাসি মুখে মঞ্চ গিয়েছে কিন্তু আমরা আত্মসমর্পণ করি নাই আপনাদের মনে থাকার কথা দুই সালে যখন ফারাক্কা বাদ নির্মাণের জন্য টিপাইবুক বাদ নির্মাণের জন্য যখন পরিকল্পনা করে দেশকে ধ্বংস করার অংশ হিসাবে সিদ্ধান্ত নিয়েছিল আমাদের আধিপত্যবাদী একটা রাষ্ট্র বাংলাদেশ জামাত ইসলামের সিদ্ধান্ত নিয়ে তার বিরুদ্ধে যখন মাঠে নেমেছে তার অংশ হিসাবে বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দকে বিচারিক হত্যাকাণ্ডের নামে ট্রাইব্যুনাল গঠন করে তাদেরকে হত্যা করা হয়েছে নিশ্চিত থাকুন ওই ট্রাইব্যুনাল পুনর্গঠন হয়েছে বিডিআর হত্যাকাণ্ডের তাই আপনাকে ওখানে স্বামী করে ওখানে আপনার রায় কার্যকর করা হবে আমাকে কেউ কেউ বলে যা ভাই শেখ হাসিনার তো আল্লাহ একটা বিচার দেখলাম আল্লাহ তালে এই মহিলাটাকে বাঁচাই রাখলেন কেন তা আমি বললাম নিশ্চয়ই এর মধ্যে আল্লাহ কোনো পরিকল্পনা আছে এই মহিলা যদি একবারে মারা যেত তাহলে একবারে মৃত্যুবরণ করতো আর এই মহিলাকে আল্লাহ তালা বাঁচিয়ে রেখে বাংলাদেশের এই সুন্দর দৃশ্য

আয়োজন করা হয় তো ওই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই আপনারা জানেন যে এই পাঁচে আগস্টের পর থেকে হাসিনা শেখ হাসিনা প্যালে যাওয়ার পর থেকে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীদের কোনো নাওয়া খাওয়ার মতো সময় নেই সময় তারা ছোটাছুটি দৌড়া দৌড়ি করতেছেন সর্বপ্রথমে আমরা দেখলাম যে আহতদের এবং নিহতদের বাড়িতে বাড়িতে গিয়ে তাদের অনুদান দেওয়া এবং হসপিটালে হাসপাতালে ঘোরা এরপর আবার বন্যা আসলো বন্যায় ত্রাণ সহযোগিতা দেওয়া এরপর বিভিন্ন রাজনৈতিক দলের সাথে মিটিং মিছিল করা এরপর দেখলাম বিভিন্ন সাংবাদিক এবং টিভি চ্যানেলের সাথে আপনারা দেখেছেন যে গতকাল এটিএন বাংলাতে গিয়েছিলেন ঢাকা মহানগর দক্ষিণের নেতাকর্মীরা তো সেই ধারাবাহিকতায় এ এখানেও মানে এমন কোনো প্রোগ্রাম নেই যে জামাত ইসলাম করতেছে না এখন অনেকেই বলতেছে যে জামাত ইসলাম এত সংগঠনের সাথে জড়িত আমরা তো জানতাম না সেটা আপনাদের আগেও বলে দিয়েছি আমার বড় চ্যানেল ইসলামিক ভিডিও চ্যানেলের মাধ্যমে তো আজকে আর বেশি কথা বলতে চাচ্ছি না তো ওখানে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই অসাধারণ একটা বক্তব্য দিয়েছেন তিনি তার কথার মাঝখানে শেখ হাসিনাকে উদ্দেশ্য করে এক জায়গায় বলেন আপনি শট করে ঢুকে পারার কষ্ট করার দরকার নেই আমরাই আপনাকে ধরে এনে জুলাইয়ের ছাত্র হত্যার সাপ্লাসত্বরে পিলখানা ও আঠাশ অক্টোবর খুনের দায়ে বিচারের মুখোমুখি করবো এবং আপনাকে ফাঁসির দড়িতে ঝুলাবো তো প্রিয় দর্শক সব মিলিয়ে মাসুদ ভাইয়ের এই বক্তব্যটা অসাধারণ একটা বক্তব্য আপনাদের প্রতি অনুরোধ রইল আপনারা মাসুদ ভাইয়ের পুরো বক্তব্যটা শুনবেন এবং এই বক্তব্য সম্পর্কে আপনাদের মতামত কি সেটা কমেন্ট করে জানিয়ে দেবেন তো দর্শক বেশি দেরি না করে চলুন আমরা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের পুরো বক্তব্যটা শুনে আসি আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তালা এই বাংলা বাজার অবস্থা যুগী স্কুলের মিলনায়তনে কৌ পর আমাদেরকে দেশপ্রেম এবং ইসলামের চেতনাকে ধারণ করে এখানে একত্রিত হওয়ার দিয়েছেন সে আল্লাহকে মস্তক অবনত করে আমরা সবাই সম্মানিত এবং বন্ধুগণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ আমাদের এই মাতৃভূমি বাংলাদেশের সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহ তালা বিভিন্ন ধর্মের বর্ণের গোত্রের মানুষ নিয়ে আমাদেরকে সমৃদ্ধ করেছে এই বিভিন্ন দল এবং মতের বিভিন্ন আদর্শে বিভিন্ন সম্প্রদায় মানুষ মিলে মিশে একা কারণে এখানে দেশপ্রেম এবং পাকিস্তানের চেতনাকে ধারণ করে আমরা এখানে নিজেদেরকে গড়ে তুলে এবং শান্তিকে এগিয়ে নিয়ে যাই কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক বিষয় বিভিন্ন সময় আমাদের এই প্রিয় বাংলাদেশকে টার্গেট করে ষড়যন্ত্রের অংশ হিসাবে এই দেশটাকে আরেকবার নতুন করে পরাধীন করার জন্য সবসময় পার্শ্ববর্তী রাষ্ট্র এবং বিভিন্ন আধিপত্যবাদী শক্তি আমাদের দেশে একটা সেবাদার সরকার প্রতিষ্ঠিত করে তাদের মাধ্যমে এই দেশকে প্রতিবেশী একটা রাষ্ট্রের অন্য রাজ্য বানানোর জন্য সকল পরিকল্পনা বাস্তবায়ন এবং ষড়যন্ত্র করার জন্য বলাবারই চেষ্টা করা হয়েছে এবং তার ধারাবাহিকতায় আপনারা বিভিন্ন সময় দেখেছেন আমাদের দেশের তথাকথিত প্রধানমন্ত্রীকে পার্শ্ববর্তী একটা রাষ্ট্র আমাদের দেশকে তারা মুখ্যমন্ত্রী হিসেবে ঘোষণা করবে আমরা দীপকা লজ্জা এবং ঘৃণার সাথে এটা ভবিষ্যতের জন্য জানিয়ে রাখতে চাই আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ স্বাধীন হয়েছে শুধুমাত্র একটা ভূখণ্ড নয় একটা আদর্শ চিন্তা এবং মানুষের স্বাধীনতাকে লালন করে ইসলামের দৃষ্টিভঙ্গি সুতরাং যতদিন ইসলামের চেতনা থাকবে ততদিন এই স্বাধীনতা সুরক্ষিত থাকবে হিংসা কারণ বাংলাদেশের এই নব্বই লাখ মুসলমানের যে চেতনা লালন করা হয় যে অনুভূতি আমরা লালন করি যে আদর্শ আমরা লালন করি আমাদের নিশ্চয়ই মনে আছে রৌমানী সীমান্ত যখন পার্শ্ববর্তী রাষ্ট্র দিয়েছে আমাদের ভাইটির উপরে অন্যায়ভাবে হামলা করেছিল তৎকালীন সময় আমাদের বিডিআর বাহিনীর নৌজওয়ানরা জওয়ান সদস্যরা ওই সময় ওই অঞ্চলে রোমানি অঞ্চলের আমাদের সাধারণ জনগণকে সাথে নিয়ে নারায়ণ টাকা অল্লা স্লোগান দিয়ে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের ওই চাপিয়ে দেওয়া আধিপত্যবাদকে তারা চ্যালেঞ্জ করেছে এবং সেদিন তারা বিজয়ী হয়ে প্রমাণ করেছে বাংলাদেশে নারায়ণ টাকবে আল্লাহ আক্বার স্লোগান শুধুমাত্র দেশের মুসলমানদের নয় শুধুমাত্র আঠারো কোটি মানুষের নয় এটা স্বাধীনতার সার্বমত্বের গ্রামটি হচ্ছে নারায়ণ টাক আজকে যে পবিত্র জমাবাড় রয়েছে এরকম কোনো এক জমাবাড়ি আপনাদের নিশ্চয়ই এখনো সেই ভিডিও আপনারা পাবেন মসজিদ থেকে বের হওয়ার সময় মুসলিমদের দরজা আটকিয়ে কলাপসিপের গেট লাগিয়ে একজন একজন করে বের করতে বাধ্য করা হতো এবং প্রতিবাদে যখন মুসলিমরা বিক্ষুব্ধ হয়ে যেটা কোন দেশে বসবাস করছে যে একজন একজন করে মুসলিমদেরকে বের করা হবে তাদেরকে মেটাল ডিটেক্টর দিয়ে চেক করতে হবে আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকার আজকেই জমা মারে সেই সাড়ে পনেরো বছরের আওয়ামী দর্শকদের নেতার তারা আজকেও যে নতুন ঘটনা সংগঠিত করেছে আমরা তার তীব্র নিতে এবং প্রতিবাদ জানাই বাইতুল মোকারকে আজকেও রক্তাক্ত করা হয়েছে বাইতুল মোকারমে আজকেও সেখানকার জুতার সেখানকার স্ট্যান্ড এগুলো ভেঙে মুসল্লিদের দিকে ছুরি দিয়ে তাদের হত্যার উদ্দেশ্যে একজন তথাকথিত ইমাম সেই সময় দর্শকদের যিনি সম্পূর্ণভাবে তাদের নির্দেশনা পালন করেন আওয়ামী দর্শকদের চিন্তা এবং দৃষ্টিভঙ্গি লালন করেছেন তিনি কিছু ভারতীয় লোকদেরকে নিয়ে এসে সাধারণ মুসলিমদের উপরে যে ন্যাকারজনক আমরা পরিচালনা করেছে আমরা অন্তর্বর্তীকালীন এই সরকারের কাছে দাবি জানাই দ্রুত সময়ের মধ্যে ওই তথাকথিত ইমাম সহ তার সাথে দোষর যারা তাদেরকে গ্রেপ্তারের আওতায় নিয়ে আসতে হবে কারণ বিগত পনেরোটা বছর আমাদের বাইতুল মোকার একটা ফিলিস্তিনের মতো করে রাখা হয়েছে

আমি বলছিলাম নারায় তাকবির আল্লাহ আকবর এর স্লোগান সেদিন আমাদের বলা হয়েছিল এটা জামাত ইসলামী ছাত্র শিবিরের স্লোগান জঙ্গি স্লোগান নারায় তাকবির আল্লাহ আকবর জঙ্গি স্লোগান নয় জামাত ইসলামী ছাত্র শিবিরের স্লোগান নয় এটা দেশে মুসলিম এবং আঠারো কোটি মানুষের নিরাপত্তা এবং গ্যারান্টির স্লোগান কি দুর্ভাগ্যজনক বিষয় আমাদের সেই তথা কথিত বিনা ভোটের প্রধানমন্ত্রী একই সাথে দেখবেন পত্রিকায় ছবি আছে মাথায় নেকআপ করা আর এক সাথে তসবি ছবি তার পাশে দেশের মুসলমানদের টুপি কুকুরের মাথায় দিয়ে এদেশের মুসলমানদের এদেশে টুকি রসুল করিম সাল্লামের সুন্নাকে অপমান এবং লাঞ্ছিত করার অপরাধেও সেই তথাকথিত প্রধানমন্ত্রীর বিচার হবে পরিবর্তিত ভাবে আমাদের আলেম সমাজ ২০১৩ সালে সেই সাপটা চত্বরে শুধু খুন করাই হয়নি শুধু শহীদ করাই হয়নি আপনাদের মনে করা আছে সেই শহীদের রক্তের সাথে এমন বেইমানি বিশ্বাসঘাতক এমন তামাশা মস্করা করা হয়েছে যে সেই আলেমদেরকে হত্যা করে তার মন্ত্রীরা বলেছে পাঁচ মিনিটের মধ্যে আমরা তো সব শেষ করে দিয়েছি তো তার মন্ত্রী যখন বলেছে পাঁচ মিনিটে শেষ করে দিয়েছে আর সেই তথাকথিত প্রধানমন্ত্রী সংসদে বক্তব্য দিয়েছেন যে আলেমরা রক্ত মেখে নাকি সেখানে শুয়েছে আপনি চট করে বাংলাদেশে ঢুকে পড়বেন আপনার ঢুকে পড়ে কষ্ট করতে হবে না আপনাকে বাংলাদেশেরই জনগণ এই দেশে ফিরে নিয়ে এসে বিচারে মুখোমুখ করবে আপনি কি সে ঢুকে পড়ার স্বপ্ন দেখেন আপনার ঢুকে পড়ার জন্য কষ্ট করতে হবে না বাংলাদেশের জনগণই আপনাকে বাংলাদেশে নিয়ে এসে আইনের আওতায় বিচারের মুখোমুখি করে শুধুমাত্র সাতলা চত্বর নয় আটাইশে অক্টোবর দুহাজার ছয় সালে আপনি রোগী বৈঠার নির্দেশদাতা হিসাবে হুকুমের আসামি হিসাবে বিচারে হুকুম হুকি করা আপনি শুধু এখানেই শেষ করেছেন আমরা কোন একটা অন্ধকার্য করেছিলাম যে সরকার আসার আগেই ঘোষণা করেছিল মনে আছে আপনাদের দু হাজার সালের আগে সেই সময় কি ঘোষণা ছিল একটা লাশ পড়লে ১০টা লাশ পড়বে এই ঘোষণা চেয়ে মহিলা দিতে পারে সে মহিলার কাছে তার দর সুন্দর দেশ সুন্দর না কোন একজন মানুষ নিরাপদ থাকতে পারেনি আজকে এই যে একটু আগে আমাদের স্থানীয় সঙ্গীত পরিবেশন আসলে সে শুধুমাত্র জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির আর ব্যবসায়ী আর প্রতিপায় মানুষদেরকে জিম্মি করে লাশ করে গোটা বাংলাদেশকে একটা অবস্থানে পরিণত করে দিয়েছে গোটা বাংলাদেশকে একটা জেলখানায় পরিণত করে দিয়েছে গোটা বাংলাদেশের মানুষকে জেল আবদ্ধ করে আমাদের মুখ বন্ধ করে একটা আয়নাগর রচনা করে আমাদের সকলকে একটা শৃঙ্খলার মধ্যে তিনি এমন ভাবে আটকে দিয়েছিলেন তিনি মনে করেছিলেন একচল্লিশ সাল পর্যন্ত তিনি ক্ষমতা স্থায়ী করবেন আর জনগণের আন্দোলন তীব্র ক্ষোভ মানুষের বিক্ষুব্ধ মনোভাব এমন জায়গায় নিয়ে গেছে যে আপনি একচল্লিশ সেকেন্ড কথা হয়ে দেশে মানুষের সামনে বলে যেতে পারেন না সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমাদের দেশে সেই সংকটকালীন মুহূর্তে আপনাদের মনে থাকার কথা এই তথাকথিত প্রধানমন্ত্রী বিনা ভোটের রাতের ভোটের প্রধানমন্ত্রী যখন আর কোনো দিক থেকে কুড়ি উঠতে পারছেন আজকে সম্মানিত ব্যবসায়ী নেতৃবৃন্দ এখানে আছেন আমার শ্রদ্ধা ব্যবসায়ী ভাইয়েরা এখানে আছেন আমাদের এই বাংলা বাজার আপনারা প্রত্যেকে এখানে সাক্ষী শুধুমাত্র তার দোকানে একটা তাপসি কোরআনের একটা তাপসি দেখার কারণে এখানকার বহু ব্যবসায়ীদেরকে নানা কারণে শুধু হয়রানি না গ্রেপ্তার করে রিমান্ডে নিয়ে তাদেরকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে বাংলাদেশে বাংলা বাজারে আর এরকম কোন পরিস্থিতি তৈরি করতে দেওয়া হবে না এখানে প্রত্যেক ব্যবসায়ী স্বাধীনভাবে তার তার পেশায় তার তার আদর্শ মতবাদ নিয়ে এখানে ব্যবসা করবে উন্মুক্ত ভাবে কোন ধরনের সন্ত্রাস নৈরাজ্য দখলবাজি চাঁদাবাজির পরিস্থিতি এখানে কাউকে তৈরি করতে দেওয়া হবে না যদি রবীন্দ্রনাথের বই সমগ্র উপন্যাস সমগ্র থাকতে পারে তাহলে তাপসিক গ্রন্থ তাপসিক সমগ্র থাকতে পারবে না কেন যদি হুমায়ুন আহমেদ রচনা উপন্যাস সমগ্র থাকতে পারে তাহলে হাদিস খন্ড থাকতে পারবে না কেন যদি আপনার অন্য অন্য ধর্মের সব গ্রন্থ এখানে থাকতে পারে তাহলে মহাগ্রন্থ আল কোরআন হাদিস ইসলামী সাহিত্য বিক্রির অপরাধে আমাদের বাংলা বাজারে শত শত দোকান মালিক এখান থেকে দোকান ছাড়া করা হয়েছে দোকান বন্ধ করে দেওয়া হয়েছে তাদেরকে ধরে নির্যাতন করা হয়েছে অর্থনৈতিকভাবে তাদেরকে পঙ্গ করে দেওয়া হয়েছে আমরা আজকে ব্যর্থ ইনকর্ডে ঘোষণা করছি এই বাংলা বাজার দুই সালের পাঁচই আগস্ট থেকে যে স্বাধীনতা পেয়েছে নতুন স্বাধীনতা যুদ্ধের এই সাত যতদিন বাংলাদেশ থাকবে উন্মুক্ত ভাবে বাংলা বাজারের ব্যবসায়ীরা স্বাধীনভাবে তারা তার ব্যবসা পরিচালনা করবে কেউ এখানে বাধা সৃষ্টি করতে পারবে না ঈশা এই স্বাধীনতা আল্লাহর দেয়া বিরাট নেয় আমার আল্লাহ তারা আমাদেরকে স্বাধীন করে পৃথিবীতে পাঠিয়েছে আমাদের এই স্বাধীনতার পায়ে শৃঙ্খল পড়ানোর আপনি নতুন করে আজকে স্বাধীনতা যোদ্ধা আমরা আজকে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই বৈষম্যের জায়গায় তো ছাত্র আন্দোলন করেছে কেন শুধু কোটা আর মেধা আপনাদের মনে আছে কোটা আর মেধা এই স্লোগান বাদ দিয়ে পরবর্তীতে দশ দফা দাবি দেওয়া হয়েছে এই দশ দফা দাবি সর্বশেষ এটা কয় দফা দাবিতে পরিণত হয়েছে এক দফা এই এক দফা দাবি কখন পরিণত হয়েছে যখন ছাত্র এবং জনতা উপলব্ধি করতে পারল যে এই এক দফা দাবি আদায় না করলে এইরকম দশ দফা না পনেরো দফা না বিশ দফা না পঞ্চাশ দফা দাবি দিয়েও এক দফার এই স্বৈরাচার সরকার কত না ঘটালে কোন দাবি পূরণ করে গোটা বাংলাদেশকে নতুন করে স্বাধীন করা যাবে না সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমরা দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট এবং জুলাই এই সময়ের মধ্যে সহ বাংলাদেশের যে সমস্ত স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে যারা জীবন দিয়েছেন আমরা আল্লাহ দরবারে তাদের জন্য দোয়া করি আল্লাহ তালা তাদের জন্য শহীদ হিসাবে কবুল করেন যারা এখন আহত বঙ্গ অবস্থায় আছেন আপনারা জানেন এখনো অনেকে অন্ধ হয়ে আছে হাত হারিয়েছেন পা হারিয়েছেন চোখ হারিয়েছেন চিরতরে পঙ্গু হয়ে গেছেন প্যারালাইজ হয়ে গেছেন এই যে আহত নিহত পঙ্গু চোখ হারানো হাত পা হারানো ভাইয়েরা বোনেরা বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা একটা নতুন স্বাধীনতা আমাদেরকে নিয়ে এসে দিল আমি আজকে আপনাদের কাছে জানতে চাই এই জীবন দেওয়া লোকগুলো এই হাত পা হারানোর পঙ্গুত্ব বরণ করা ভাইগুলো সামনে রেখে আমরা নতুন স্বাধীনতার পাহারাদারি করার জন্য আমরা কি রাজি থাকবো ইনশাআল্লাহ সবাই কি রাজি আছেন ইনশাআল্লাহ পারবেন ইনশাআল্লাহ কেন স্বাধীনতা অর্জন করা সহজ স্বাধীনতা রক্ষা করা কারণ তারা জানতো আজকে যারা হাত জাগিয়েছেন আপনাদেরকে আজকে শুধু তারা ভয় পায় না তাদেরকে আগে থেকে তারা ভয় পায় এই আন্দোলন যখন সফলতার দ্বার প্রান্তে তখন স্বৈরাচারী খুনি সরকার মনে করেছিল বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে দিলে আন্দোলন নিষিদ্ধ হয়ে আমাদেরকে থামিয়ে দিতে পারলে আন্দোলন থামিয়ে দেওয়া হবে আজকে ছাত্র জনতা এবং বাংলাদেশের জনগণকে আমরা স্পষ্ট বার্তা দিতে চাই সেদিন নিশ্চয়ই আপনারা প্রমাণ করেছেন জামাত ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে আমাদেরকে নিষেধাজ্ঞা দিয়ে আমাদেরকে ব্যান করে বাংলাদেশের জনগণ থেকে বিচ্ছিন্ন করা যায়নি বরং আপনার এই নিষেধাজ্ঞা আন্দোলন সফল করার ক্ষেত্রে সামনে দিকে এগিয়ে আপনি আমাদেরকে নিষেধাজ্ঞা দিয়েছেন আর জনগণ এবং ছাত্র জনতা আমাদেরকে বুকে টেনে নিয়ে আন্দোলনকে সফলতার দিকে নিয়ে গেছে আপনি আমাদেরকে নিষেধাজ্ঞা দিয়ে এক মাসও রাখতে পারলেন না আপনি ক্ষমতায় না থেকে সাড়ে পনেরো মিনিট না সাড়ে পনেরো সেকেন্ডও থাকতে পারলেন না আর বাংলাদেশ জামাত ইসলাম ইসলামের ছাত্র শিবিরের লোকের আপনার সমস্ত উপেক্ষা করে বিরোধী দল হিসাবে আমরা সাড়ে পনেরো বছর আপনার নির্যাতন মোকাবেলা করে এই বাংলাদেশ অবস্থান এক সেকেন্ডের জন্য আমরা আপোষ করি নাই আমাদের নেতৃবৃন্দ ফাঁসির মঞ্চে গিয়েছে আমাদের বাড়িঘর মূল্য দিয়ে ভেঙে দেওয়া হয়েছে এই বাংলাদেশের জনগণ নির্যাতিতে নিপীড়িত হয়েছে কিন্তু বাংলাদেশ জামাত ইসলামীর মতো এত অত্যাচার জুলুম আর কারণে করা হয় নাই এরপর আমাদের নেতৃবৃন্দ ফাঁসির মুখে হাসি মুখে মঞ্চ গিয়েছে কিন্তু আমরা আত্মসমর্পণ করি নাই কেন করি নাই করি না এই জন্য যে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির তিনটি পরীক্ষায় আমরা ইতিমধ্যে উত্তীর্ণ হয়েছি আল্লাহ তালা আমাদেরকে দৌড়িক দিয়েছে আলহামদুলিল্লাহ তাই কি পরীক্ষা নাম্বার ওয়ান আমরা সততার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি বাংলাদেশ জামাত ইসলামীকে কেউ কেউ মনে করতে আমরা শুধু মসজিদ চালাইতে পারি আমরা শুধু ইমামতি করতে পারি আমরা শুধু তারাবি পড়াইতে পারি আমরা শুধু জানাজা পড়াইতে পারি আমরা শুধু মিলাদ শরী পড়াইতে পারি কিন্তু জামাত ইসলামী প্রমাণ করলো আমরা শুধু মেম্বার হতে পারি না চেয়ারম্যান হতে পারি না মেয়র হতে পারি না কমিশনার হতে পারি না আমরা সংসদ সদস্য হইতে পারি আমরা মন্ত্রণালয় চালাইতে পারি এবং এই দুর্নীতির মধ্যে নিমন্ত্রিত একটা সরকারে থেকেও দুই টাকার দুর্নীতি না করার চ্যালেঞ্জই জন স্থানে উত্তীর্ণ হওয়ার যোগ্যতা পেরেছে আজকে ছাত্র জনতার স্লোগান ছিল ওই ওয়ান জাস্টিস কি চায় তারা ন্যায় বিচার বাংলাদেশের মানুষ যদি আজকে আমরা জানতে চাই বাংলাদেশের জনগণের কাছে ওই ওয়ান জাস্টিস এই স্লোগান কখন বাস্তবায়িত হওয়া সম্ভব ইসলামী অনুশাসন ছাড়া ওই ওয়ার্ড জাস্টিস বাস্তবায়ন হওয়া সম্ভব তার অর্থই হলো আমাদের সাধারণ ছাত্র জনতা উই ওয়ান জাস্টিস মানে তারা ন্যায় বিচারের জন্য ইসলামী অনুশাসনের একটা রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য কল্যাণমূলক একটা রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমাদের ভাইরা জীবন বাজি রেখেছে আমাদের ভাইরা হাত হারিয়েছেন পা হারিয়েছেন আমরা বিশ্বাস করি আগামী দিনের জনগণ উই ওয়ান জাস্টিসকে ধারণ করে বাংলাদেশ জামাত ইসলাম ইসলামের নেতৃত্বে একটা কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আগামী দিনে দেশ পরিচালিত হবে ইনশাআল্লাহ সম্মানিত ব্যবসায়ী নেতৃবৃন্দ দ্বিতীয় যে পরীক্ষায় বাংলাদেশ জামাত ইসলামী ইসলাম ইসলামী ছাত্র শিবির উত্তীর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামী দেশ প্রেমের চেতনায় আমাদেরকে উজ্জীবিত করার যে ট্রেনিং আমাদেরকে দিয়েছে দেশ প্রেমের যে চেতনা পিরোনে মোহাম্মদ রসুল্লাহামের মধ্যে উজ্জীবিত ছিল মক্কা থেকে তিনি হিজরত করার সময় বারবার মক্কার দিকে তাকিয়ে বলছিল যদি আল্লাহ তারা নির্দেশ না দিত তাহলে মক্কা তুমি আমার উপরে যত জুলুম করো মক্কার অধিবাসী তোমার আমার উপরে যত নির্যাতন করো আমি তোমাকে ছেড়ে যেতাম না যদি না কে নির্দেশ না দিত আল্লাহ নির্দেশ একথাও তিনি বলেছেন হেমক্কা আমি আল্লাহ না আবার তোমার কাছে বিজয় বেশে ফিরে আসবো আলহামদুলিল্লাহ আমাদের মনে থাকার কথা দুই হাজার আট সালে যখন ফারাক্কাবাদ নির্মাণের জন্য টিপাইবুক বুক মাদ নির্মাণের জন্য যখন পরিকল্পনা করে দেশকে ধ্বংস করার অংশ হিসাবে সিদ্ধান্ত নিয়েছিল আমাদের আধিপত্যবাদী একটা রাষ্ট্র বাংলাদেশ জামাত ইসলামের সিদ্ধান্ত নিয়ে তার বিরুদ্ধে যখন মাঠে নেমেছে তার অংশ হিসাবেই বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দকে বিচারিক হত্যাকাণ্ডের নামে ট্রাইব্যুনাল গঠন করে তাদেরকে হত্যা করা হয়েছে নিশ্চিত থাকুন ওই ট্রাইব্যুনাল পুনর্গঠন হয়েছে

এই নেত্রী নির্দেশে যারা যারা করেছেন আর নেত্রী যে নির্দেশ দিয়েছেন আপনার সমস্ত অবকর্মের দ্বার ভার মাথায় নিয়েই আপনাকে বিচারের মুখোমুখি হতে হবে আপনি আবার চট করে ঢুকে পড়বেন বলে আশ্বস্ত করতেছেন কাছাকাছি আছেন আমরাও দোয়া করি আপনি কাছেই থাকেন আপনাদের জন্য তো দোয়া করার কবুল দুই দোয়া কবুল হবে বলে জালিমের জন্য দোয়া আল্লাহর কাছে কি হবে না কবুল হবে না তারপর আমরা আল্লাহর কাছে দোয়া করি আপনি কাছেই থাকেন এবং আল্লাহ তালা এই জনগণের কাছে আপনাকে নিয়ে এসে বিচারের কাজ করায় দাঁড় করানো পর্যন্ত যেন আপনি বেঁচে থাকেন আমাকে কেউ কেউ বলে যে ভাই শেখ একটা বিচার তো আল্লাহ এই মহিলাটাকে বাঁচাই রাখলেন কেন তা আমি বললাম নিশ্চয়ই এর মধ্যে আল্লাহ কোন পরিকল্পনা আছে এই মহিলা যদি একবারে মারা যেত তাহলে একবারে মৃত্যুবরণ করতো আর এই মহিলাকে আল্লাহ তালা বাঁচিয়ে রেখে বাংলাদেশের এই সুন্দর দৃশ্য নারায় কাঙ্গের শ্রোগান আল্লাহ আব্বারের শ্রোগান উই ওয়ান জাস্টিসের শ্রোগান যে মূর্তিগুলো সে মানায় রেখেছিল এই মূর্তিগুলোর গলায় রশি লাগিয়ে টানা আর এগুলার দিকে জুতো মারা এই দৃশ্যকে যতবার দেখবে ততবার একবার সে মৃত্যুর মুখে পতিত হয় এই দৃশ্য দেখানোর জন্য আল্লাহ তাকে বাঁচিয়ে ও মন একবার মরে যেত আর আল্লাহকে বাঁচিয়ে রেখেছেন এই জন্য ও যেন প্রতি সেকেন্ডে একবার কি করে মৃত্যুপূরণ আমরা বহুবার বলেছি নিজের আর নিজের বাপেরা নিজের পরিবারের দেশ বানাইন না নিজেরা নিজের দেশ আর পরিবারের দেশ বানাইতে গেলে আপনি ক্ষমতা রক্ষাও করতে পারবেন না এটা সম্মানজনক হবে না সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমি আপনাদের কষ্ট বাড়াতে চাই না আমরা সেই সময় বলেছিলাম আপনি বাপের এবং বাপের পরিবারের ইতিহাস আপনার নিজের ইতিহাস এই দেশের জাতির উপরে চাপিয়ে দিতে চেয়েছিলেন আর জনগণ চেয়েছিল আমার এই তীরে মাতৃভূমি বাংলাদেশ দেশের এবং ইসলামের চেতনা এটাকে উজ্জীবিত করবেন আজকে প্রমাণিত হয়েছে এই দেশের জনগণের উপরে একটা পরিবার একটা ব্যক্তির ইতিহাস চাপিয়ে দিয়ে আপনি ক্ষমতা কুক্ষিপত করতে পারেন নাই জনগণ জনগণের ক্ষমতা তাদের কাছে ফিরে দেওয়া হয়েছে আগামী দিনে নির্বাচিত একটা সরকারের মাধ্যমে এদেশের জনগণের মালিক জনগণ কি করে দেওয়া হবে আমরা বহু আগে বলেছিলাম আমাদের নিবন্ধন আপনারা কেড়ে নিয়েছেন এখনো ভিডিওতে পাওয়া যাবে আমরা ওই সময় বলেছিলাম আমার নিবন্ধন চাই না আমি নিয়ম নিয়ে ফাস্ট চাই ধারাই দেশের মালিকানা মনে করে যে সর্বশক্তি মালিক হচ্ছে দনবান আমরা বলেছি সর্বশক্তি মালিক হচ্ছে কে আল্লাহ আল্লাহ এই কারণে আপনাদের বাতিল করা হয়েছে আমরা ও সময় প্রশ্ন করেছিলাম আমাদের দাড়ি পাল্লা কেন নিয়ে ওতে সুপ্রিম কোর্টের ওটা একটা সিম্বল আছে তা আমরা বলেছি না আপনাদের এই নৌকার প্রতীক এবং বাংলাদেশের আরো বহু প্রতীক তো জাতীয় প্রতীকি হিসাবে ব্যবহৃত হয় ওই আপনাদের প্রতীক তো নিষিদ্ধ হয় নাই যেই যুক্তিতে দাড়ি পাল্লা কিনে নিয়েছেন যেই যুক্তিতে জামা ইসলামে নিবেদন কিনে নিয়েছেন এই সমস্ত যুক্তি খোঁড়া যুক্তিতে পরিণত হয়েছে যার কারণে এই জনগণ সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগের সমস্ত অপকর্মের বিচার না হওয়া পর্যন্ত শুধুমাত্র তারা নয় তাদের আদর্শিক রাজনীতি কোন কার্যক্রমে বাংলাদেশের চলতে দেওয়া হবে কেন চলতে দেওয়া হবে না চলতে দেওয়া হবে না এই জন্যই যেটা তো তারাই ঘোষণা করেছে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পর তথাকথিত প্রধানমন্ত্রীর ছেলে ভিডিও এখন আসে নাই এই দেশ এই দেশের জনগণের প্রতি তাদের কোন দায়িত্ব নাই দায়িত্ব যদি না থাকে আপনাদের এই দেশ আর ভাবনার কি আছে আমরাও আপনারা এই দেশকে ছেড়েছেন আপনাদেরকে আমরা অবসর নিয়ে দেব আপনাদেরকে আমরা এই কার্ডে পাঠাই দিলাম আপনারা এখন নিশ্চিন্ত থাকেন কারণ আপনারা এই বাংলাদেশে যত না ঘর করেছেন তার চেয়ে বেশি ঘর বাড়ি বিদেশে তার চেয়ে বেশি সম্পদ আপনারা বাংলাদেশে বাইরে পাচার করেছেন কারণ আপনারা নিজেরাও জানতেন যত অপকর্ম আপনারা করেছেন বাংলাদেশের নাগরিক হিসেবে থাকার যোগ্যতা আপনারা বহু হারিয়ে ফেলেছেন সম্মানিত ভাই এবং বন্ধুগণ আসুন বাংলাদেশ জামাত ইসলামের তিনটি মৌলুর দাওয়াত আপনাদেরকে দিয়ে আমার কথা শেষ করে সম্ভব হবে নাম্বার ওয়ান বাংলাদেশ জামাত ইসলামে ব্যক্তির মত ব্যক্তির মতদর্শের ভিত্তিতে একটা সমাজ রাষ্ট্র পরিবর্তন হতে পারে না কারণ ইতিমধ্যেই ছাত্রদের মধ্যে জনতার মধ্যে স্লোগান আছে তাদের মধ্যে পরিবর্তনের লক্ষ্য আছে তারা পরিবর্তনের কথা বলে যে আমরা এক স্বৈরাচার থেকে আর এক যেতে চাই না আমরা এক স্বৈরতন্ত্র থেকে আরাক এক যেতে চাই না আমার মন বলে বাংলাদেশের জনগণের মধ্যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে যে মানব রচিত মতবাদের ভিত্তিতে একটা দেশ পরিচালিত হলে কতটুকু ভালো হতে পারে সেই দেখা ইতিমধ্যে কি হয়ে গেছে এখন শুধু দেখা বাকি আছে কিসের ভিত্তিতে ইসলামের ভিত্তিতে আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামের ভিত্তিতে দেশ পরিচালিত পরিবর্তন সাধন করবে সেই পরিবর্তনের জন্য কাকারা কাজ করতে রাজি আছে সবাই আল্লাহ আমাদের হাতগুলো কবর করুন দ্বিতীয় কথা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী আমরা কারো উপরে প্রতিশোধ পরায়ণ হতে বিশ্বাস করি না আমাদের উপরে নির্যাতনের যে নিষ্পেশন হয়েছে এই বিচার আইনগত প্রক্রিয়া হবে আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন কেউ কেউ এই ভালো পরিস্থিতিটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাত জেলার নির্মম নির্যাতন করে হত্যা করা হয়েছে বাংলাদেশ জামাত ইসলামী তীব্র নিন্দ এবং প্রতিবাদ জানিয়েছে এবং ইতিমধ্যে আপনারা শুনেছেন ছয় জনকে গ্রেফতার করা হয়েছে তার মধ্যে চার পাঁচজনই হচ্ছে ছাত্রলীগের আমরা অবিলম্বে তোফাজের সহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মাধ্যমে যাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি ইতিমধ্যে প্রমাণিত হয়েছে এই ঘটনার সাথে বিভিন্ন পর্যায়ে লুকিয়ে থাকা বিগত সরকারের ছাত্র লীগের গুন্ডা বাহিনী এখন সন্ত্রাস করছে আইনগত ভাবে তাদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করতে হবে এই পদক্ষেপ গ্রহণ করার জন্যই আমরা আপনারা যারা আমাদেরকে পাহারাদারি ভূমিকা আমরা পালন করবো ইনশাআল্লাহ সম্মানিত ভাই এবং বন্ধুগণ সবশেষে যে তৃতীয় আহ্বানটি আপনাদেরকে জানাতে চাই রাষ্ট্র পরিবর্তন হবে রাষ্ট্র সংস্কার হবে রাষ্ট্র সংস্কারের জন্য ব্যক্তির সংস্কার হতে হবে আমরা একটা সোনার বাংলা চাই কিন্তু সোনার বাংলার জন্য আমাদের সোনার মানুষ লাগবে এই সোনার মানুষ তৈরি করার কাজই করছে বাংলাদেশ জামাত ইসলাম আমি যদি আপনাদের কাছে আহ্বান জানাই বাংলাদেশ জামাত ইসলামী এই সূত্রাপুরকে একটা সোনার সূত্রাপুর করতে চায় এই বাংলা বাজারকে একটা সোনার বাংলা বাজার করতে চায় এই বাংলা বাজার মার্কেটটা একটা সোনার বাংলা বাজার মার্কেট করতে চায় সে লক্ষ্যে যদি আমরা সোনার মানুষ তৈরি করার চেষ্টা করি সেই চেষ্টাকে আপনারা সহযোগিতা করবেন ইনশাআল্লাহ সেই চেষ্টার জন্য বাংলাদেশ জামাত ইসলামিক সুত্রব থানা দক্ষিণ আজকে আপনাদেরকে আহ্বান জানিয়েছে আসুন আমরা রাষ্ট্র সংস্কার চাই তার জন্য প্রয়োজন ব্যক্তির সংস্কার আমাদের রাষ্ট্র সংস্কারের জন্য প্রয়োজন ব্যক্তি পরিশুদ্ধিটা বাংলাদেশ জামাত ইসলামে সেই পরিশুদ্ধ মানুষ তৈরি করতে চায় সেই সৎ মানুষ তৈরি করতে চায় সেই আদর্শের যোগ্যতার ভিত্তিতে মানুষ তৈরি করতে চায় আলহামদুলিল্লাহ আমরা প্রমাণ করতে সক্ষম হয়েছি আকান্ত নিমজ্জিত একটি সরকারের মধ্যেও যারা দায়িত্ব পালন করেন তারা যদি সৎ থাকতে চান তার সৎ থাকার ইচ্ছা তাদেরকে সরকারতে পারে আমরা সেই সৎ থাকার নিয়োগ করি কিছু ভালো মানুষ তৈরি করে যদি আমাদের এই প্রিয় বাংলাকে সোনার বাংলা করতে পারি তবেই আমাদের আজকে সূত্রপুর দক্ষিণ থানা আয়োজিত আজকের এই দোয়া এবং আলোচনা অনুষ্ঠান বিশেষ করে আমাদের যে ভাইরা জীবন দিয়েছেন যারা হাত হারিয়েছেন পা হারিয়েছেন চোখ হারিয়েছেন তাদের অনুভূতিটা আপনারা শুনেছেন বিভিন্ন মিডিয়াতে দেখেছেন আমরা তাদের পাশে থেকে কথা বলেছি আমরা সকলের পরিবারগুলো পাশে থাকার চেষ্টা করেছি আমরা আহত বঙ্গত্ব ভাইদের এখনো চিকিৎসার জন্য ব্যবস্থা করছি এখনো তাদের পরিবারের পাশে গিয়ে আমরা দাঁড়াবার চেষ্টা করছি তাদের বক্তব্য হচ্ছে আমার চোখের জ্যোতি দিয়ে যদি বাংলাদেশের এই অন্ধকার জগতে আলোচিত করা যায় তাহলে আমার চোখ হারানো কোন আফসোস নাই আমার এক হাত দিয়েছি প্রয়োজন আর এক হাত দেবো আমার এক পা দিয়েছি প্রয়োজন আর এক পা দেবো তবু বাংলাদেশকে আর সেই সাড়ে পনেরো বছরের অন্ধকার জগতে আমরা ফিরে যেতে দেবরা এটা যদি তাদের অনুমতি হয় তাহলে আমরা আজকে এখানে যারা আছি আমরা যে সিদ্ধান্ত নিতে পারব যে শহীদদের এই জীবন হাতহারা অঙ্গ হওয়া আমাদের চৌখরা ভাইদের জীবনের রোগ এবং তাদের প্রতিদান দেওয়ার জন্য আজকে থেকে যদি পাহারাদারী দায়িত্ব এই সূত্রব দক্ষিণে পালন করতে হয় সেই পাহারাদারীকে আমরা করব ইনশাআল্লাহ সবাই সবাইকে পাহারাদারকে রাজি থাকবো ইনশাআল্লাহ না আমাদের প্রিয় বাংলা বাজারের এই সুন্দর প্রাচীন ঐতিহ্যকে আমরা যেন নিষ্কলস রাখতে পারি এটাকে যেন কলঙ্ক মুক্ত করা যায় এখানে সব ধর্মের বর্ণের ভাইয়েরা স্বাধীনভাবে ব্যবসা করবে স্বাধীনভাবে তাদের কাজকর্ম পরিচালনা করবে সেই জায়গায় কেউ একাধ ঘটাবে এরকম আর পরিবেশ এখানে তৈরি হোক সেখান থেকে আমরা আমাদের হেফাজত করুন সেই প্রত্যাশা ব্যক্ত করে আবার আপনারা অনেকক্ষণ থেকে কষ্ট করে এখানে অবস্থান করছেন আমাদের স্বাভাবিক বিষয়ে যদি আপনাদের কোনো কষ্ট হয়ে থাকে মেহরবানি করে আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বাংলাদেশ জামাত ইসলামের জন্য আপনারা প্রাণ ভরে দোয়া করবেন আল্লাহ তালা যেন আমরা ব্যক্তি ক্ষমতায় যাও আমাদের লক্ষ্য নয় আমাদের সকলের লক্ষ্য যে ইসলামকে ক্ষমতায় নেওয়া যায় আল্লাহ যেন আমাদেরকে বেঁচে থাকতে জীবন থাকতে আমরা দেখে যেতে পারি বাংলাদেশ ইসলামের আলোকে পরিচালিত হচ্ছে সকলে বলেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দর্শক আপনারা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের পূর্ব বক্তব্যটা শুনলেন তো তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আর এরকম নিত্য নতুন প্রতিনিয়ত ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আপনারা জানেন যে বড় একটা সমস্যার কারণে আমাদের বড়ো চ্যানেল ইসলামিক ভিডিওস চ্যানেলে ভিডিও আপলোড করা বন্ধ থাকবে তিন মাস পর্যন্ত তো নিয়মিত আপনারা এই চ্যানেলে এখন ভিডিও পাবেন তো যারা হয়তো আমার ভিডিও খুঁজতেছে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা নেই এই কারণে আপনাদের বলতেছি আপনারা ভিডিওটা শেয়ার করলে তাদের কাছে এই ভিডিওটা পৌঁছে যাবে এবং তারা আমাদের এই চ্যানেলে যুক্ত হতে পারবে তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমতুলিল্লা